Hello guys, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আকাশ আছি ফিউচার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ফিউচারের প্রোডাক্টগুলো। আজকে আপনাদের জন্য ফিউচার থেকে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আসছি। এটা দেখতেছেন আমার হাতে Drop sholdar, তারপরে আছে আপনার Polo Shirt, তারপরে আছে Shirt. এই শার্টগুলো আমাদের থেকে যদি আপনারা হোলসেল নিতে চান তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো আমি ডিটেলস বলে দেই। ফিউচার হচ্ছে আপনার Dhaka Gulistan trade centre market, চতুর্থ তলা, 121 নম্বর শপে। 121 নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন, আর অনেকেই আছে, ভাইয়া আছে, সবাইকে পাবেন। সো এখন আমি আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাই। সর্বপ্রথম আমরা দেখাই একটা T-shirt. এই টি শার্টগুলোর সাইজ হচ্ছে তিনটা, এম, এল, এক্সেল, এবং এটা হচ্ছে কটন ফেব্রিক্স, 100% কটন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন হাতায় একটা সুন্দর একটা ব্র্যান্ডের লোগো আছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড ফিউচার। তারপরে মনেও একটা ফিউচার আছে, দেখেন আমাদের ব্র্যান্ডের লোগো। সো এগুলা কিন্তু আপনার ন্যাকড়া কটন, ন্যাকড়া কটন, এগুলা স্টিচ বডি, আপনারা একটু দেখেন। এগুলা গরমের জন্য খুবই আরামদায়ক। এগুলার হচ্ছে সাইজ হচ্ছে আপনার, এগুলার সাইজ হচ্ছে তিনটা, এম, এল, এক্সেল। আর এগুলার কালার হচ্ছে আপনার তিনটা, কোনোটার মধ্যে চারটা। সো এগুলার কালার তো আমি সবগুলো দেখাতে পারবো না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আপনারা যদি এই প্রোডাক্টটা পছন্দ হয় তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, তারপরে ডিটেলস আপনারা নিতে পারবেন আমার থেকে। আর এগুলার রেট অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব ভিডিও লাস্টে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপনি বলে দিব। আর এগুলো মূলত হোলসেলগুলো অবশ্যই যারা হোলসেল নিতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন T-shirt, টি শার্টের মধ্যে কিন্তু বহুত ডিজাইন আছে। আপনারা যদি অবশ্যই আপনারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। এছাড়াও আপনারা আমাদের থেকে আপনাদের প্রোডাক্ট পছন্দ হলে অবশ্যই আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আপনারা কন্ডিশনের মাধ্যমে নেবেন, কিছু বুকিং মানি দিয়ে দিলে আমরা অবশ্যই আপনার ঠিকানায় আমরা মাল পাঠিয়ে দেবো। এগুলার ফিনিশিংগুলো একটু আপনারা দেখেন, দেখেন এই যে হাতার যে একটা ফিনিশিং আপনারা দেখেন। তারপরে প্রত্যেকটা কাপড় কিন্তু একদম স্টিচ, একদম গরমের জন্য খুবই আরামদায়ক। আর এই যে বুকে যে প্রিন্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার রাবার প্রিন্ট, এগুলো কিন্তু আপনার কখনোই উঠবে না, রংকশ কোনো কিছু হবে না। আর কাপড় এগুলা গ্যারান্টি, আপনার প্রিন্টেও আপনি গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। সো আরো প্রচুর পরিমাণে T-shirt আছে, আপনারা এগুলো যদি দেখতে চান বা এগুলো যদি নিতে চান আমাদের শপে আসতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদেরকে Polo দেখাই। তারপরে পাটটার মধ্যে আরেকটা T-shirt দেখাই। এই দেখেন পাটটার মধ্যে অনেক ডিজাইন আছে। এই দেখেন শোল্ডারের মধ্যে আপনার কন্ট্রাস্ট করা। তারপরে আপনার এই যে এগুলো হাইডেন্সি প্রিন্ট, আর এটার মধ্যেও আছে আপনার এই যে আমাদের কোম্পানির হ্যান্ডটেক দেওয়া। তারপরে এগুলোর মধ্যে আপনাদের বিক্রির সুবিধা, যারা রিটেল বিক্রি করবেন তাদের সুবিধার ক্ষেত্রে কিন্তু আমরা একটা প্রাইস দিয়ে দিচ্ছি, এই যে 599 টাকা। যারা খুচরা বিক্রি করবেন তারা 599 টাকাতে বিক্রি করতে পারবেন। এই আমাদের ব্র্যান্ডের থেকে একদম রেট ফিক্স করে দেওয়া হয়েছে। সো এগুলোরও কালার আছে চারটা পাঁচটা কালার আছে এবং আরো অনেক ধরনের ডিজাইন আছে। ডিজাইনগুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো আরেকটা পার্টটা দেখাই, এই যে এটা হচ্ছে মার্শালেস আপনার, এটা হচ্ছে এডিডাস ব্র্যান্ডের। দেখেন এই যে প্রত্যেকটার মধ্যে আমাদের রেট দেওয়া আছে। এই যে এটার মধ্যে 590 টাকা।
আর এটা দেখেন, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন। আর এটারও চারটা কালার আছে, কালারগুলো আমি একটু দেখাই, কয়েকটা কালার আপনাদেরকে দেখাই, সব মালের তো কালার দেখানো সম্ভব না। এই দেখেন, এই একটা কালার, এডিডাসটা মালদার। তারপরে আপনার পিছন সাইডটা একটু দেখেন। পরবর্তীতে আছে পেট্রোল কালার, নিচে ব্ল্যাক কন্ট্রাস্ট। আপনারা একটু লক্ষ্য করবেন মালের ফিনিশিং গুলো একটু লক্ষ্য করবেন। আপনারা দেখেন মালের ফিনিশিং গুলো, তারপরে এই যে গোট দেওয়া হয়েছে মালের মধ্যে, আপনারা এই ফিনিশিং গুলো একটু লক্ষ্য করে দেখবেন। আর নিচে সুইংটা দেখবেন আপনারা। অনেক জায়গায় অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। অবশ্য আপনাদের যেহেতু আমাদের শপ আছে, আপনারা যারা আপনাদের দোকানের জন্য নিতে চান বা আপনাদের শোরুমের জন্য নিতে চান, অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে আসলে কি হবে, আপনারা সুন্দরভাবে আপনাদের মতো করে দেখে শুনে নিতে পারবেন। সো আমাদের শপ অ্যাড্রেস আবারও বলে দিই, গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, চতুর্থ তলা, 121 নাম্বার। সো আমরা এখন চলে আসি পলোতে। এই যে পলোগুলো দেখতেছেন, এই পলোগুলোর ফিনিশিং গুলো দেখে আর কিছু বলবো না। এগুলো হচ্ছে চায়না কাপড়, এগুলো একদম আপনার বাজেটলি আপনার প্রোডাক্ট, এগুলো আপনার দোকানের জন্য। দেখেন এটার মধ্যে এই স্টোনের একটা লোগো আছে, তারপরে হাতা, এগুলো সিম্পল, এগুলো যে কোনো ধরনের মানুষ আপনার করতে পারবে। আর এটার কালার হচ্ছে পাঁচটা। সো আমি এখন দুইটা কালার দেখাই। আপনি এটার পাঁচটা কালার দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একটা কালার, তারপরে একটা কালার, দুইটা কালার স্ট্যান্ডার্ড, একটা কালার, তিনটা কালার, আরো কালার আছে। সব কালার ভিডিওর মধ্যে খুলে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে, সো আপনাদের প্রবলেম হবে, তাই আমি খুলে দেখাইতেছি না। এখানে দেখতেছেন এই যে সিমিলার একই ফেব্রিক্সের, চায়না ফেব্রিক্সের, এটার মধ্যে কিন্তু অন্য একটা ডিজাইন, এবং এই যে এটার মধ্যে যে অল ওভার একটা প্রিন্ট আছে, জল ছাপার প্রিন্ট গুলা, এগুলা কিন্তু এটাই একটা চেঞ্জ, কাপড় একই, আপনারা দেখতেই পারছেন। এগুলার সাইজও তিনটা, এম এল এক্সেল। এগুলার সাইজ হলো তিনটা, এম এল এক্সেল। এগুলার ফিনিশিংও খুব সুন্দর। এগুলার কালারটা একটু আপনাদের দেখাই। এই একটা কালার স্ক্রিনশট নেবেন, যা যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমাদের প্রোডাক্টের জন্য। আমরা বাংলাদেশের 64 জেলায় আপনার ডেলিভারি করে থাকি। যে কোনো কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের থেকে প্রোডাক্ট। এগুলো হচ্ছে সুইংলেস, আর এগুলো হচ্ছে আপনার, এগুলো কিন্তু যে আঠা আঠা দিয়ে তৈরি করা, এগুলো কোনো সেলাই নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মালগুলো কিন্তু বর্তমানে একদম সুন্দর সুন্দর, এই মালগুলো আপনার কোনো সমস্যা নেই। আর অনেক সময় ভাবেন যে যারা সুইংলেস মাল কিনেন, যারা আঠা দিয়ে যে মালগুলো তৈরি হয়, ওই মালগুলো অনেকেই ভাবেন যে আসলে এই মালগুলা ছুইটা যায়। অনেক সময় জানেন আমাদের মালগুলো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। সো এই মালটির প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এছাড়াও আরেকটা দেখাই, এই প্রোডাক্টটা একটু দেখাই আমরা। এই যে একই ফেব্রিক্স এর মধ্যে, এটা কিন্তু একদম স্টিচ ফেব্রিক্স। দেখেন দেখেন ফেব্রিক্স গুলো একটু দেখেন, এগুলো যেমনে ধরবেন আবার আগের জায়গায় চলে আসবে। এই ফেব্রিক্স গুলো খুবই ভালো। আর আপনারা বাটন গুলো দেখেন, চায়না বাটন, বাটন গুলো কিন্তু খুব সুন্দর। একটা কলারের মধ্যে তিনটা বাটন দেওয়া এবং লোগোটা খুব সুন্দর, স্টোনের স্ট্যান্ডার্ড একটা লোগো। এবং এগুলার কালার আছে, এগুলার পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই স্ট্যান্ডার্ড কালার। আপনারা কালার যদি দেখতে চান, এই যে এই মালটা কালার দেখতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে আপনি দিবেন। তো আমি তিনটা কালার দেখাই যেহেতু আমার হাতের কাছে আছে। এই ফার্স্ট একটা কালার দেখেন, ফার্স্ট একটা কালার, এই স্ক্রিনশট দিবেন, এইগুলো অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিবেন। দেখেন আমার এখানে তিনটা কালার খোলা আছে, তিনটা কালারই খুবই স্ট্যান্ডার্ড এবং আরো দুইটা কালার আছে, ওইগুলো যদি দেখতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে এইগুলা তো দেখলেন, এগুলো একই কোয়ালিটি, একই কাছাকাছি। তারপরে এই যে এখানে চায়না, একদম অরিজিনাল চায়নার মধ্যে চলে আসি। এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না, চায়না ফেব্রিক্স। এগুলো কিন্তু খুবই ভালো। এবং দেখেন এটা লোগোটা দেখেন, একদম হুবহু একদম একটা ব্র্যান্ডের। আর এগুলোর প্রোডাক্টগুলোর বাটনগুলো দেখেন, আপনারা একটা প্লেট শেপ দেখেন। অনেক সময় অনেকভাবে দেখি আমরা যে কলার মাল তৈরি করলে সেখানে কলার এখানে একটু ঘুষায় থাকে, আমাদের কিন্তু কোনো ইয়া নাই। আপনি দেখেন, আমি মালটা ধরি, আপনি একটু মালটা দেখেন। এই মালের ফিনিশিং নিয়ে আপনারা কখনো ভয়ে থাকবেন না। আপনারা প্রয়োজনে যারা হোলসেল নিতে চান আমাদের থেকে আপনারা 12 পিস 24 পিস প্রথমে নিয়ে যান, সব মাল মিলাই ঝিলে পরে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। তো এটার মধ্যেও কালার আছে, দুইটা কালার আছে, আরো কালার আছে অবশ্য। এই দুইটা কালার ছিল আমার সাথে খোলা, আমি আপনাদের দেখাইলাম। তো সর্বলাস্ট নিয়ে আসি আপনাদের জন্য, সর্বলাস্ট একদম চায়না আমাদের হাই কোয়ালিটির মালগুলো দেখেন, এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল। দেখেন এগুলা কাপড়গুলো স্টিচ, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, একদম নিখুঁত অরিজিনাল চায়না। আর এগুলার বডি প্রাইস আছে আমাদের, কিন্তু আমাদের কোম্পানির প্রত্যেকটা মালের বডি প্রাইস আছে। এটার বডি প্রাইস আছে আপনার 2299 টাকা, 2299 টাকা এটা রয়েছে বডি প্রাইস পার পিস 2200। এটা হলো আপনার খুচরাটা। আপনারা যারা হোলসেল নিতে চান তারা তো অবশ্যই আপনাদের জন্য তো আলাদা রেট আছে। আর এগুলার মালের ফিনিশিং গুলা দেখেন, এই যে দেখেন একটু আমি সুন্দরভাবে দেখাই। আর এটাও সুইংলেস। এই যে আপনারা ধুইয়া ওয়াশিং মেশিনে নিয়ে ওয়াশ করবেন, এগুলা আসলে কোনো ওঠার কোনো ইয়া নাই যে আঠা সুইটা যাবো। আপনারা ওয়াশ করার পরও যদি আপনাদের দোকানে কোনো কাস্টমার আসে যে আপনাদেরকে কমপ্লেন করে যে ভাই এগুলার আঠা ছুইটা গেছে বা এটা এখন কি করব, আপনারা রিটার্ন করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই মালের মধ্যে 100% গ্যারান্টি সহকারে আপনারা এগুলা বিক্রি করবেন। সো দেখেন আমি একটু কালারগুলো দেখাই, স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার, পাঁচটা কালার খুবই সুন্দর। এগুলো চেকের মধ্যে দেখেন একটু দেখাই। আর লোগোগুলো হাইডেন্সি, এগুলো একদম গ্যারান্টি, এগুলো কিছু হবে না। একটা কালার, তারপরে দেখেন একটা কালার, কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। আর এগুলা আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা এগুলো অর্ডার করবেন, না হয় আমাদের স্টক খুব সীমিত আছে, আপনারা পাবেন না। সো তার এখন আমরা মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট আপনাদের দেখালাম। এখন কিছু কথা বলি, আপনাদেরকে বলছি যে আমরা এই প্রোডাক্টের রেট বলে দিব। আসলে এই প্রোডাক্টগুলোর রেট যদি আপনারা জানতে হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জানবেন। কারণ আমি কেন কেন বলি এই কথা, আমি যদি এই রেটটা যদি হোলসেল রেটটা যদি আমি বলে দিই আমার ভিডিওর মাধ্যমে, তাহলে খুচরা কাস্টমার অনেকেই ভিডিওটা দেখবে, তারা আসলে এটার হোলসেল প্রাইসটা জানবে। জানলে কি আপনারা যারা রিটেল বিক্রি করবেন তারা আপনারা ওইভাবে বিক্রি করতে পারবেন না, বা একটা কমপ্লেন থাকবে। তাই আমি বললাম না, যারা হোলসেল বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শপে আসবেন, এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে রেটটা জানবেন। সো এগুলো মূলত হোলসেল। আর আমাদের শপ অ্যাড্রেস আবার আমি বলে দিই, এটা হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, চতুর্থ তলা, 121 নাম্বার। আর আমাদের শপের নাম হচ্ছে ফিউচার নিটওয়্যার ফিউচার। আমাদের তিনটা শোরুম আছে, আপনারা চলে আসবেন। আমি যেই শপে দাঁড়িয়ে ভিডিও করতেছি এই শপ অ্যাড্রেস হচ্ছে আপনার চতুর্থ তলা 121 নাম্বার। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আরো আপডেট দেখাবো আপনাদের জন্য। আর চ্যানেলটা নতুন, পেজটা নতুন, আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।